হাই গাইস, আজকে শুক্তো রেসিপি হচ্ছে। তো চলো, আমি কড়ার মধ্যে করলা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বড়ি ভাজা আছে, মানে বড়িটা আমি আগেই ভেজে নিয়েছি। দেখো করলা ভাজা হয়ে গেছে, এবার করলা ভাজাটা আমি তুলে নেব। এরপর আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো, ভেজে নেব। দেখো আমি খানিকটা আবার তেল দিয়ে দিয়েছি। এবার কাঁচকলা আর ডাঁটাটা ভেজে নেব। এটা আবার ভেজে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখো আমার এগুলোকে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এর উপরে আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার বাকি সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেশ করে নাড়ব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো 1 চা চামচ দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে দেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমার বাকি ভাজা সবজিগুলো আমি দিয়ে দেব। এর মধ্যে এবার কাঁচা দুধ আমি খানিকটা দিয়ে দেব।
তারপরে আমি একটু জল দিয়ে দেব। এবার এটাকে আমি নেড়ে ভালো করে চাপা দিয়ে দেব। এবার আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। তো দেখুন, পাঁচ ফোড়ন দিয়েছি। এবার আমি রাঁধুনিটা দিয়ে দেব। রাঁধুনিটা এবার পোস্ত বাটাটা আর একটু পরিমাণে জল দিলাম। এরপর ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দেবেন। এবার নামাবার সময় এক চামচ ঘি দিয়ে দেবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর ছাড়বে। দেওয়ার পর এটাকে একটু নেড়ে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করার পর এটাকে ঢেকে রেখে দেবেন।
শুক্তো রেডি।